সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন ইকোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যে পাম্পটি আপনারা দেখছেন এটি একটি পাঁচ হর্স পাওয়ার সোলার চালিত সেচ পাম্প, যা কোনো প্রকার ব্যাটারি ছাড়া, কোনো প্রকার বিদ্যুতের ঝামেলা ছাড়া শুধুমাত্র solar panel দ্বারা পরিচালিত। আমাদের এই পাম্পটি স্থাপন করা হয়েছে বগুড়া জেলার ধুনট উপজেলার সোনামুখী বাজারে বাঁশপাতা গ্রামে। প্রিয় দর্শক মণ্ডলী, এই পাম্পটি চার ইঞ্চি ডেলিভারি বিশিষ্ট একটি সেন্ট্রিফিউগাল পাম্প, যা প্রতি মিনিটে ষোলোশো লিটার পানি সাপ্লাই দিতে।
যে সকল অঞ্চলের পানির লেয়ার পঁচিশ থেকে বিশ ফিটের ভিতরে, সে সকল অঞ্চলের জন্য এই ধরনের সোলার সেচ পাম্প অনেক ভালো সার্ভিস দিতে পারে।
সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকে এই ধরনের সেচ পাম্পের মূল্য জানতে চান। আমাদের এই ধরনের পাঁচ হর্স পাওয়ারের সোলার পাম্পের ক্ষেত্রে মূল্য নির্ধারণ করা হয়েছে বোরিং খরচ ছাড়া সেট আপটি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যা শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই প্রাইসটা রাখা হয়েছে। এবং এই পাম্পটির সাথে আপনারা তিন বছরের আফটার সেল সার্ভিস বা তিন বছরের বিক্রয়ত সেবা পেয়ে থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে যদি একটি প্রশ্ন করি যে এই সোলার সেচ পাম্পগুলো কোথায় স্থাপন করা হয়, আপনারা বিনা বাক্যে একটি উত্তর দেবেন যে প্রত্যন্ত অঞ্চলে কৃষি পর্যায়ে। তাহলে কৃষি পর্যায়ে ন্যায্য মূল্যে কোয়ালিটি সম্পন্ন পণ্য দেওয়াটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কৃষি পর্যায়ে একটি জিনিস যদি সে অধিক মূল্যে ক্রয় করে তাহলে সেটি থেকে তার লাভবান হওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তাই কৃষকদের আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই একটি সোলার জাতীয় বা একটি সোলার সেচ পাম্প ক্রয় করার ক্ষেত্রে পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করুন এবং বিভিন্ন পণ্য সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপরে এ ধরনের সেচ পাম্পগুলো ক্রয় করুন। কারো মার্কেটিং চালাকি অথবা কারো বড় বড় ব্রেন ওয়াশ করা নানান ধরনের চতুরতা কথা শুনে আপনারা এই পণ্যগুলো ক্রয় করবেন না। এবং আরও একটি বিষয় খেয়াল রাখবেন, যে প্রতিষ্ঠান থেকেই পণ্যগুলো ক্রয় করুন না কেন তা সঠিকভাবে যাচাই করুন। সেই প্রতিষ্ঠানের পাম্পের কাজের অভিজ্ঞতা যাচাই করুন। বাজার মূল্যের চেয়ে অধিক মূল্যে এই সেচ পাম্পগুলো ক্রয় করা থেকে বিরত থাকুন। সেই সাথে আরও একটি বিষয় খেয়াল রাখবেন, টাকা বাঁচাতে গেলে যেন আপনি নিম্ন নিম্নমানের পণ্য না ক্রয় করেন সেদিকেও খেয়াল রাখুন। সর্বোপরি আপনারা কৃষক পর্যায়ে একটি ন্যায্য মূল্যে কোয়ালিটি সম্পন্ন পণ্য ক্রয় করুন, এই প্রত্যাশা রাখি। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো ধরনের solarpump ক্রয় করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের পণ্য কোয়ালিটি সম্পর্কে জানুন, এরপরে আপনি আপনার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। solarpump সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান Green eco tech Bangladesh, আমাদের ঠিকানা বগুড়া সাতপাতা, মেরিনা নদী বাংলা কমপ্লেক্স এবং ঢাকা নবাবপুর কমপ্লেক্স। ধন্যবাদ, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।